ক্লাস সিক্সের চোদ্দো নম্বর চ্যাপ্টার রেখা, রেখাংশ, রশ্মি ও বিন্দু বিষয়ক বিস্তৃত ধারণার আমরা কষে দেখি চোদ্দো শুরু করেছিলাম এবং সাতের দাগ পর্যন্ত অলরেডি করেছি। এই ভিডিওতে আট এবং নয়ের দাগের অঙ্কগুলো দেখব। আটের দাগে প্রশ্ন বলেছে দেখো, নিজে আঁকার চেষ্টা করি, মানে ছবিটা তোমাকে আঁকতে হবে। ওকে, তো প্রথমেই বলি স্কেল পেন্সিল ব্যবহার করে ছবিগুলো আঁকবে, এগুলো পেনে আঁকবে না। তো প্রথম প্রশ্ন বলেছে পি কিউ ও আর এস দুটি পরস্পর ছেদী সরল রেখাংশ। পি কিউ ও আর এস দুটি পরস্পর ছেদী, মানে তোমরা ডান দিকে রাফ এঁকে নিতে পারো। পরস্পর ছেদী মানে কি, যারা একটা বিন্দুতে ছেদ করবে। তাহলে একটা হচ্ছে পি কিউ আরেকটা হচ্ছে আর এস। এবার যারা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই যে ছেদ বিন্দু এটা হলো ও। এই ছবিটা আমাকে আঁকতে হবে। ওকে, তো এই ছবিটা আঁকতে হলে আমরা এইভাবে এঁকে নিচ্ছি। দেখো, এই একটা রেখাংশ আর এই একটা রেখাংশ, এখানে আমি নাম দিচ্ছি পি কিউ আর এখানে নাম দিচ্ছি আর এস, আর ও বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, তাহলে এই ছবিটা আঁকার পরে অবশ্যই তোমরা লিখে নেবে। দেখো পি কিউ একটা রেখাংশ ও আর এস রেখাংশ দুটি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। যদিও এটা প্রশ্নেই বলে দেওয়া আছে, তাও যে কোনো ছবি আঁকার পরে সেটা সম্পর্কে একটু ডিসক্রাইব করে দিতে হয়। দু নম্বর প্রশ্ন দেখো, এখানে বলেছে স্কেলের সাহায্যে এবি ও সিডি দুটি সমান্তরাল সরলরেখা আঁকার চেষ্টা করি। দেখো প্রথমত বলেছে সমান্তরাল, মানে যে রেখাগুলো আঁকবো তাদের মধ্যবর্তী দূরত্বটা একই রাখার চেষ্টা করব। ওকে, তারপর বলেছে দেখো সরল রেখা, সরল রেখা সুতরাং দুদিকেই তীর চিহ্ন দিতে হবে। এবার নামগুলো বলে দিয়েছে, একটা হচ্ছে এ বি আর একটা হচ্ছে সিডি। তো এইভাবে আমরা নাম দিয়ে দেব। এবার কি বলেছি, সব সময় লিখে নিতে হবে। তাহলে এখানে এ বি একটা সরল রেখা, তার সাথে সমান্তরাল, এটা হচ্ছে সমান্তরালের চিহ্ন, আর এই হচ্ছে সিডি, এ বি সমান্তরাল সিডি। তিন নম্বর প্রশ্ন দেখো বলেছে এম এন একটি রশ্মি আঁকি যার মধ্যে এস একটি বিন্দু থাকবে, যার মধ্যে এস একটি বিন্দু থাকবে। তাহলে আমরা কিভাবে আঁকি, এম থেকে এন এর দিকে যাচ্ছে, তাহলে যদি আমি এখানে এম নাম দিই তাহলে এম থেকে এন এর দিকে যাচ্ছে মানে এদিকে আমাকে তীর চিহ্ন দিতে হবে, এবং এন এই একটা রশ্মি যার মধ্যে মানে এই রশ্মিটার মধ্যে এস একটি বিন্দু থাকবে, তাহলে এখানে আমরা একটা বিন্দু নিয়ে নেব এস। ওকে, তাহলে আমরা লেখার সময় কি লিখব, এম এন রশ্মির মধ্যে এস একটি বিন্দু। ঠিক আছে, মোটামুটি এটা থেকে দেখে একটা লিখে নিতে হবে যে আমরা কি আঁকছি। চারেরটাতে দেখো বলেছে এসি ও ডিসি দুটি সরলরেখাংশ আঁকি, সি বিন্দুতে যারা সি বিন্দুতে মিলিত হয়েছে। দেখো যখন এসি আঁকবে এ সি, তাই তো? এবার দেখো ডিসি, তাহলে এখানে যদি ডি বিন্দু হয় ডি থেকে সি এর দিকে আঁকতে হবে ডিসি। তাহলে দেখো দুটি সরলরেখাংশ আঁকা হলো এসি আর ডিসি বা সিডি, সি বিন্দুতে মিলিত হয়েছে, তারা সি বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে আমরা খাতায় কিভাবে ছবিটা আঁকছি ওটা জাস্ট একটা খসড়া এঁকে নিয়েছিলাম, এবার এইভাবে ছবিটা এঁকে নেব। এসি আর একটা হলো সিডি বা ডিসি। লেখার সময় লিখে নেব যেটা এখানে আছে এসি ও ডিসি সরল রেখাংশ দুটি সি বিন্দুতে মিলিত হয়েছে। ঠিক আছে, নেক্সট নয়ের প্রশ্নটা দেখ। নয়ের প্রশ্নে বলেছে নিচের ছবি দেখি ও ফাঁকা ঘরে স্কেল দিয়ে মেপে লিখি। আচ্ছা, তাহলে এখানে একটা পিএস রেখাংশ দিয়েছে, তার মাঝে দেখো কিউ আর আর বিন্দু আছে। এখানে যেগুলো আছে সব দৈর্ঘ্যগুলোকে মাপতে হবে। তো প্রথমে আমরা যেটা করব, দেখো পিএস বড় দৈর্ঘ্যটা, তারপর ছোট দৈর্ঘ্যগুলো P Q, Q R, R S এগুলো মেপে নিলাম। বাকিগুলো দেখবে অটোমেটিক করে নেওয়া যাবে। যেমন ধরো যদি আমি পি আর চাই তাহলে বের করতে পারবো, কিউ আর কিউ এস চাই তাহলেও বের করতে পারবো। ঠিক আছে, পি আর কিউ এস এগুলো বের করে নিতে পারবো, বা যদি আরও কিছু জানতে চাই বের করে নিতে পারবো। তো স্টেপ বাই স্টেপ এগোই। দেখো P Q, Q R, R S এই তিনটে ছোট দৈর্ঘ্য যদি আমি বের করে নিই তাহলে পি কিউ, দেখো পিতে এই এই যে রেখাটা রয়েছে জিরোর রেখাটা, এই জিরোর রেখাটা আমাদের পি বিন্দুতে বসাতে হবে। তারপর কিউ কতটা পর্যন্ত গেছে সেটা চেক করতে হবে, তাই তো? তাহলে এখানে জিরোর বিন্দুটা বসিয়েছে দেখো এখানে, আর এখানে দেখো ওয়ান, এটা ওয়ান, ওয়ানের পরে এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ লেখা আছে আর এখানে ছয়। তাহলে এক ঘর যাওয়ার পরে ছয় ঘর পর্যন্ত এসছে, তাহলে আমরা লিখব ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার। তাহলে পি কিউ হলো ওয়ান পয়েন্ট সিক্স সেমি, সেটাকে সিএমও লিখতে পারো আর সেমি বলেও লিখতে পারো বা সেমি বলেও লিখতে পারো। তোমাদের বইতে যেহেতু সেমি দিয়ে দেখাচ্ছে আমি সেমি দিয়ে লিখছি, তবে সিএম দিয়ে লিখলে অনেক ইজিলি করে নেওয়া যাবে।
কিউ আরটা দেখো রয়েছে কিউ জিরো, জিরো থেকে এখানে রয়েছে ওয়ান ওয়ান, তারপর ফাইভ, ফাইভের পরেও দেখো একটু একটা ঘর যাওয়ার পরে আরও একটু গেছে, তো তুমি সিক্সও নিতে পারো, সেভেনও নিতে পারো। তাহলে এখানে আমরা লিখছি ওয়ান পয়েন্ট সিক্স, একই লিখছি। এবার আর এসটা দেখো, আর এসটা দেখো একটু বেশি গেছে, তাই তো? সেটা কতটা না ওয়ান পয়েন্ট ফাইভ যাওয়ার পরেও আরও এক দুই তিন ঘর গেছে, তাই তো? তো আগে যেহেতু আগের ঘরটায় একটু কম নিয়েছিলাম, সুতরাং এই ঘরেও আমরা কত নেব, ওয়ান পয়েন্ট ফাইভের পরে সিক্স সেভেন। ওকে, তাহলে ফাইভ সিক্স সেভেন, আর একটা ঘরে দেখো একটু কম হচ্ছে, যেহেতু আগেরটাতে একটু বেশি নিয়েছিলাম সেজন্য এটাতে নেব ওয়ান পয়েন্ট এইট সেমি। একটু কম বেশি হলেও কোনো রকম কোনো অসুবিধে হবে না। তোমরা যখন করবে, এটা যদি কেউ সেভেন ধরো তাহলে এটা দেখবে already seven one point seven আসবে, বা ওয়ান পয়েন্ট এইট লিখলেও তখন কোনো অসুবিধে হবে না, ঠিক আছে? তো চেষ্টা করো মোটামুটি একটা নিখুঁত নিতে। দেখো পি থেকে এস পর্যন্ত ডিস্টেন্সটা কতটা হচ্ছে না এক থেকে পাঁচ পর্যন্ত গেছে, সুতরাং এটা পাঁচ সেমি। এবার একটু চেক করে নেবে এখানে যে এই তিনটে যোগ করে আমি পাঁচ সেমি পাচ্ছি কিনা, কারণ এই তিনটে দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি পর্যন্ত যাবে। যদি না হয় সেক্ষেত্রে একটু কম বেশি করে করে নিও, ঠিক আছে? যেমন ধরো এখানে আমার ওয়ান পয়েন্ট সেভেন লিখলেও চলতো, সেটা যদি দেখি যে এটা ফাইভ হচ্ছে না সেক্ষেত্রে আমি এটা সেভেন করে দিতে পারি, বা কোনো একটা ধরো ওয়ান পয়েন্ট এইটটাতেও একটু দেখো কম হচ্ছে, সেখানেও আমি ওয়ান পয়েন্ট সেভেন করে নিতে পারি। তো এই তিনটে যোগ করো, দেখো ওয়ান পয়েন্ট সিক্স আর ওয়ান পয়েন্ট সিক্স মানে হলো থ্রি পয়েন্ট টু, আর ওয়ান পয়েন্ট এইট যোগ করলে দেখো ফাইভ আসছে, সুতরাং আমাদের ঠিক আছে। যদি না ঠিক থাকতো তাহলে একটাকে একটু কম বেশি একটু করে নিতে। আচ্ছা, নেক্সট নেক্সট লক্ষ্য করো পি আর যখন, তখন আমরা কি পাবো P Q plus Q R. তাহলে P Q plus Q R মানে এই দুটো যোগফল মানে থ্রি পয়েন্ট টু সেমি। আর কিউএস কত? কিউএস হচ্ছে Q R plus R S এর যোগফল, Q R plus R S মানে এই দুটো যোগ যোগ করলে হচ্ছে থ্রি পয়েন্ট ফোর সেমি। এইভাবে আমরা সবগুলো আরও যদি কিছু জানার থাকে বের করে নিতে পারবো। নেক্সট লক্ষ্য করো P Q plus Q R, P Q plus Q R আমরা অলরেডি করলাম, সেটাই হচ্ছে পি আর মানে হচ্ছে থ্রি পয়েন্ট টু সেন্টিমিটার। দেখো এগুলো যদি করে রাখো এই উত্তরগুলো করতে অনেকটা ইজি হয়ে যাবে। আর এটা মানেই হচ্ছে পি আর। নেক্সট দেখো Q R plus R S, Q R plus R S মানেই হচ্ছে কিউএস, তাহলে এখানে আমরা কিউএস লিখে নিই এই রেখাংশটা। এবার কিউএস এর দৈর্ঘ্য তুমি অলরেডি দেখেছো থ্রি পয়েন্ট ফোর সেমি, সুতরাং আর মেপে নেওয়ার দরকার নেই। এবার দেখো পিএস, পিএস মানে এই বড়টা, বড়টা মানেই হচ্ছে এটা প্লাস এটা প্লাস এটা মানে P Q plus Q R plus R S. তাহলে এখানে আমরা লিখছি P Q প্লাস কিউ আর দেওয়া আছে, প্লাস হচ্ছে আর এস, এই তিনটে রেখাংশের যোগফল। নেক্সট লক্ষ্য করো P R minus Q R, P R minus Q R সেটাই হচ্ছে পি কিউ, তাহলে এখানে পি কিউ লিখে নিলাম। পি কিউ এর দৈর্ঘ্যটা কত? ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার। আমাকে আর ক্যালকুলেট করতে হবে না, এটা অটোমেটিক দেখবে এসে যাবে। P R minus P Q, P R minus P Q মানে হচ্ছে কত? কিউ আর, কিউ আর এর দৈর্ঘ্য কত? One point six centimetre. Okay, next আসছে Q S minus Q P, Q S minus Q R, আচ্ছা Q S minus Q R মানে হচ্ছে আর এস, তাহলে আর এস এর দৈর্ঘ্য কত? One point eight centimetre. এবার দেখো কিউ এস, কিউ এস থেকে আর এস বাদ দিচ্ছ মানে থাকছে কত? কিউ আর, কিউ আর এর দৈর্ঘ্য তুমি অলরেডি মেপেছো ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার। এইভাবে আমরা দৈর্ঘ্যগুলো বের করে নেব। তো পরের ভিডিওতে আমরা পনেরো নম্বর চ্যাপ্টার শুরু করব।